এখানে আমি আমার মাননীয় আমার কাকাকে আমি ডাক দিচ্ছি লটারিটা তোলার জন্য। আমার কাকা হাত দিয়ে তুলুন,
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, খুলেন খুলেন।
তোলেন, আপনি খোলেন, খোলেন, বিসমিল্লাহ কয়। বাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমার চোখের জলে।
এবার আমাদের মাঝে আবারও নতুন প্রতিভার সন্ধান পেয়ে গেছি। ভাইয়ের নাম কি?
চয়ন,
চয়ন। চয়ন ভাই, আপনি কি করেন?
আমি বিজনেস করি, আমি মনে করেন মাল বেশি, কোম্পানির মাল পাইকারি।
কি বিজনেস করেন? আচ্ছা, ধন্যবাদ। আসলে প্রতিভা কার মধ্যে আছে আমাদের জানা নেই, আমরা দেখব ভাইয়ের কণ্ঠে গান কেমন শুনতে লাগে। তো ভাই শুরু করেন।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, আরে তোমার শোনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, আরে তোমার শোনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও গেলা কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝিনি এমন কেন হলে। বাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমার চোখের জলে। প্রীতি শিখাইয়া ববে মাল মাতাইয়া, প্রীতি শিখাইয়া ববে মাল মাতাইয়া, কেন বন্ধু নিষ্ঠুর বন্ধু হলে। বাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমার চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার চোখে প্রেম করিয়া অন্তর হইল কালা। গেলা কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝিনি এমন কেন হলে। বাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমার চোখের জলে, বাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমার চোখের জলে।
ধন্যবাদ ভাইকে। এবার
এখানে আমি আমার এখানে আমি আমার মাননীয় আমার কাকাকে আমি ডাক দিচ্ছি লটারিটা তোলার জন্য। আমার কাকা হাত দিয়ে তুলুন,
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, খুলেন খুলেন।
তোলেন, আপনি খোলেন, খোলেন, বিসমিল্লাহ কয়। তিনশো।
তিনশো টাকা। ভাইয়ের জন্য একটা তালি সবাই। ভাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই, গানটা বলে আপনাদের সাথে কথা বলেও ইনশাআল্লাহ ভালো লাগছে। তাই আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।